আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কাসীরান কাসীরা হারফান হারফান আলফান আলফান দাইমান আবাদা। আজকে Kolma নিয়ে আলোচনা করব, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। কলমার মধ্যে 4 শিরক বলা হয়েছে আর 2 কুফর বলা হয়েছে। কুফর বলতে গেলে সত্যকে ইনকার করা, সত্যকে ইনকার করা, এটাই হচ্ছে কুফর। আর শিরক মানে হচ্ছে দুটোকে মিলানো, এটা হচ্ছে শিরক। দুটোকে মিলানো, এটা হচ্ছে শিরক। আর কুফর মানে সত্যকে ইনকার করা। তো কি সত্যকে ইনকার করা? আল্লাহ ছাড়া দুসরা কেউ মজুদ আছে এটা মনে করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মানে এখানেই বুঝতে হবে যে আল্লাহ ছাড়া দুসরা কেউ মজুদ নেই। যখন এটাকে বিশ্বাস করতে হবে, কেউ যদি অবিশ্বাস করে যে আল্লাহ ছাড়া কেউ মজুদ আছে বা আল্লাহ ছাড়া দুসরা কেউ আছে, এইটা যদি বিশ্বাস করে তাহলে পরে এটা শিরকের মধ্যে চলে আসবে। কিন্তু ওখানে সত্যকে ইকরার করতে হবে, সত্যকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ ছাড়া কেউ মজুদ নাই, এটাই হচ্ছে ইমান। আর ইমান আর কুফরে হক, সত্যকে ইনকার করা, এটা হচ্ছে কুফরে হক বলবে। আর সত্যকে যদি নুকোই বা ছুপোই সেটাকে হবে কুফরে বাতিল। তাহলে শিরক কাকে বলে? শিরক মানে মিলানো। কলমার মধ্যে শিরক মিলানো কোথায় বুঝেছে? কলমার মধ্যে শিরক নেই, শিরক মানুষের বজুদের মধ্যে। 4 আনাসির, আগুন, পানি, হাওয়া, মাটি, এই যে 4 আনাসির রয়েছে, এই 4 আনাসিরকে একত্রে করা, 4 আনাসিরকে একত্রে করা, এটাই হচ্ছে শিরক।
এটাই হচ্ছে শিরক। যাই হোক, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে শরিয়তের Kolma, লা মাকসুদা ইল্লাল্লাহ এটা তরিকতের Kolma, লা মাতলুবা ইল্লাল্লাহ এটা হকিকতের Kolma, লা মৌজুদা ইল্লাল্লাহ এটা হচ্ছে মারেফাতের Kolma, লা ইলাহা আনা মাহি আল্লাহু এটা হচ্ছে ওয়াহদানিয়াতের Kolma. আচ্ছা, লা মৌজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ মজুদা যে যদি এটা কেউ মনে করে তাহলে এটা কিন্তু শিরক হবে, তাহলে এটা শিরক হবে। লা মাকসুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া যদি অন্য কোনো মাকসুদ থাকে তাও এটা শিরক হবে। কিন্তু এটা এই কলমাগুলো ভালো করে বুঝে নিই। প্রথমেই বলেছি যে শরিয়ত তরিকাতে হকিকতের কলমাগুলোকে সেইগুলো লা মতলুবা, আল্লাহ ছাড়া কোনো মতলুব রাখাটা বা এটাও একটা শিরকের মধ্যে এসে যাবে, এটাও একটা শিরকের মধ্যে আসবে। আল্লাহকে যেমন ভয় খাওয়া হয় ওই রকম যদি কাউকে ভয় খাওয়া হয় ওটাও শিরক হবে, ওটাও শিরক হবে। খুব সাবধান। আল্লাহকে যেমন ভয় করি অন্য কাউকে ওই রকম ভয় করা যাবে না, অন্য কাউকে ওই রকম ভয় করা শিরকের মধ্যে আসবেই। আচ্ছা, আল্লাহকে যেমন ভালোবাসি ওই রকম ভালো কাউকে বাসা যাবে না। তবে হ্যাঁ, নফসানি মহাব্বত জায়েজ আছে, যেমন ছেলে, বিবি, বাচ্চা, আত্মীয় স্বজনদের সাথে যে মহাব্বত ভালোবাসা হয় এটাকে নফসানি মহাব্বত বলে। আর নফসানি মহাব্বত ভালোবাসা এটা জায়েজ আছে, কিন্তু কলবি মহাব্বত হযরত বড় পীর সাহেব সৈয়দনা মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন কলবি মহাব্বত কোনো রকম কারোর সাথে জায়েজ হবে না, শুধু একমাত্র আল্লাহ। আল্লাহ। আমাদের ভিডিওটার মধ্যে আপনি বুঝতে পেরেছেন আশা রাখি কলমার মধ্যে যে দুটো কুফর আর চার শিরকের কথা বলা হয়েছে, এটাই হচ্ছে কলমার মধ্যে। এই জন্যে বলা হয়েছে যে নাদান Kolma ভালো করে পড়, হ্যাঁ নাদান Kolma ভালো করে পড়, Kolma যদি পড়ে নিতে পারিস দুনিয়াতেও পার আখেরাতেও পার হয়ে যাবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।